আসসালামু আলাইকুম। এই যে এই ভাইটাকে দেখতেছেন, এই ভাইটার পেটে দিয়া উনি প্রস্রাব পায়খানা পেটে দিয়া করে। এই যে এটা এই মাত্র লাগাইছে, এই মাত্র আমরা আসছি, এখন লাগাইছে পরিষ্কার টরিষ্কার করে। ওনার মরণ ব্যাধি ক্যান্সার আক্রান্ত। বিষয়টা বুঝছেন, মরণ ব্যাধি ক্যান্সার আক্রান্ত। ভাই, আপনি কি করতেন আগে যখন সুস্থ ছিলেন?
আমি ক্লাবে কাজ করি।
ক্লাবে কাজ করতেন না? এখন কাজ করতে পারেন না?
জি, ক্লাবে কাজ করি। এখন কাজ করতে পারি না।
এখন কাজ করতে পারেন না।
না।
আপনার ছেলে মেয়ে কতজন?
আমার ছেলে একজন।
হ্যাঁ?
একজন ছেলে আছে।
একজন ছেলে না?
জি।
ওই ছেলেটা কোথায়?
ছেলেটা মাদ্রাসায় আছে।
ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে দিছে। যাই হোক, তো আপনার এই স্ত্রী নিয়ে আপনি ভাড়া ঘরে থাকেন নাকি?
জি, ভাড়া ঘরে থাকি।
আচ্ছা, তো এই যে আপনার এই ক্যান্সার কতদিন হয়েছে ধরা খাইছে?
ধরা গেছে 2 মাসের উপরে হয়েছে।
2 মাসের উপর হয়েছে ধরা খাইছে না?
ধরা গেছে।
আচ্ছা, টাকার জন্য কি চিকিৎসা করতে পারেন না নাকি?
চিকিৎসা করতে পারি না।
আচ্ছা, কি কি সমস্যা এটা বলেন তো, কি কি ফিল করতেছেন?
এখন চিকিৎসা মনে করেন আমি কিছু টাকা পয়সা ঋণ করে অপারেশনটা করাইছি। এখন চিকিৎসা চলতে বলে কেমো চলতেছে, কেমোগুলা দিতে পারতেছি না। এখন কেমোর ডেট গেছে গা, 5-6 দিন হয়ে গেছে। এখন কেমো দিতে পারতেছি না। কেমোটা চালাইলে হয়তো ডাক্তার বলছে যদি কেমো দেন হয়তো আপনার শরীরটা সুস্থ হয়ে যেতে পারে, এতটুকু বলছে, আর বেশি কিছু বলে না। কিন্তু আমি চিকিৎসা চালাই দিতে পারতেছি না এখন, এতটুকুর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, আপনার নাম কি?
মিস খালেদা আক্তার।
মিস খালেদা আক্তার না?
জি।
আচ্ছা, আপনার স্বামীর বিষয়ে আপনি কি বলতে চেয়েছিলেন একটু বলেন তো, একটু কষ্ট করে।
আমার স্বামীর জন্য কি বলবো, আমার স্বামী অসুস্থ, সবাই দেখতেছে। তারপর দিয়ে আমাদেরকে অনেকে যেটুকু পারছে এতটুকু হেল্প করছে, আর দিতে পারতেছে না, আমরা ওর চিকিৎসা চালাইতে পারতেছি না। আমরা ঋণ করে ওর চিকিৎসা অপারেশন করছি, এখন কেমোথেরাপি দিতে পারতেছি না।
একটা কেমোথেরাপি দিতে কত টাকা খরচ?
35 এরকম যায়।
35,000 টাকার মতো না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন দেশবাসীর কাছে কি চান আপনারা?
সাহায্য চাই আর কি চামো।
বলেন।
ওদের কাছ থেকে আমরা সহযোগিতা চাই, যাতে ওরা আমাদেরকে হেল্প করে, যাতে আমি আমার স্বামীকে চিকিৎসাটা চালাইতে পারি। ও সুস্থ হইলে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি চলতে পারবো, নয়তো আমি চলবো কিভাবে? আমিও কিছু করি না। তারপরে দিয়া এখন স্বামী যাতে অসুস্থ, তা আমি একটা বাসা খুঁজে নিছি, বাসায় কাজ করতেছি।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করে করে আপনি সংসার চালাইতেছেন নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। ভাই, আপনার দেশবাসীর কাছে কিছু বলার আছে?
দেশবাসী বলতেছি, যেহেতু আমার অসুস্থ হইতে সবাই যদি আমাদের সহযোগিতা করে বা সাহায্য করে, হয়তো আমার চিকিৎসাটা আমি চালাতে পারবো, হয়তো চেষ্টা করতে পারি আর এই যে সুস্থ হইতে পারি যদি আর এই।
আচ্ছা, আপনি তো প্রস্রাব পায়খানা পেটে দিয়ে করেন নাকি?
জি, পেটে দিয়ে করি।
আচ্ছা, এখন আপনার কি বিকাশ নাম্বার আছে, মানুষ যদি সহযোগিতা করে?
জি, বিকাশ নাম্বার আছে।
একটু বলেন তো, মুখে বলেন তো।
01817775646।
এটা তো আপনার বিকাশ আছে, নগদ আছে?
এটা বিকাশ আছে।
বিকাশ আছে, শুধু বিকাশ আছে নাকি? যে যা পারেন আল্লাহর ওয়াস্তে এই ভাইটাকে সাহায্য সহযোগিতা করেন। উনি মরণ ব্যাধি ক্যান্সার আক্রান্ত। আপনারা চাইলে কিন্তু এই ভাইটাকে সুস্থ করতে পারবেন। আর পারলে একটু দোয়া করেন ভাইয়ের জন্য। আর সাহায্য সহযোগিতা করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। আশা করছি কেউ না কেউ ওনার পাশে দাঁড়াবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।